আমাদের ভাই দুটি প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন হলো, কোন কোন ব্যক্তি আছেন যাদের বেশ কিছু বড় অঙ্কের ঋণ রয়েছে, তো এই ঋণ অবস্থায় হজের বিষয়টা কি? জবাব, ঋণের অবস্থাটা বিভিন্ন রকমের। আপনি কোনো একটা বাসা বাড়ি অন্য কিছুর ক্ষেত্রে একটা ঋণ করেছেন, কিন্তু এটা পরিশোধ করবেন আপনি 10 বছর 20 বছর ধরে, কিস্তি কিস্তি দিয়ে আপনি পরিশোধ করবেন। আর এই অবস্থায় আপনি দেখছেন যে হজ করার মতো আপনার টাকা পয়সা রয়েছে, তাহলে ওই ঋণের দোহাই দিয়ে এই হজ বন্ধ করা যাবে না। দ্বিতীয়, যদি এমন পরিস্থিতিটা হয় আমার কোনো দিক থেকে কোনো উপায় নেই, অন্য কোনো সোর্সও নাই যে টাকা সংগ্রহ করে আমি যাতায়াত করে হজ কমপ্লিট করব, যে ব্যয়টা সেটা করব, এটাও নাই, আবার আমি ঋণগ্রস্ত, তাহলে তো আপনার জন্য হজ ফরজেই হয় নাই, যখন সমর্থ হবে তখন হবে। দ্বিতীয় প্রশ্ন করেছেন, মেয়ে মানুষ যার ব্যবসা বাণিজ্য নেই, চাকরি বাকরি নেই, গৃহিণী, তো তার তো হয়তো কিছু সম্পদ রয়েছে যেগুলি থেকে জাকাত দেয় বা সামান্য কিছু, তাহলে এই ব্যক্তির হজের বিষয়টা কি? জবাব, এই ব্যক্তিরও একই অবস্থা, নিজের সম্পদ হলে হজ ফরজ হবে। একজন মেয়ে মানুষের যদি সেই পরিমাণ সম্পদ না থাকে তাহলে তারপরও হজ ফরজ নয়। এক হলো সম্পদ হতে হবে, দ্বিতীয় হলো একজন মেয়ে মানুষের আরও গুরুত্বপূর্ণ শর্ত হলো মাহরাম, এমন একজন পুরুষ সাথী হতে হবে যার সাথে সে সফর করতে পারবে, হতে পারে নিজের স্বামী অথবা এমন পুরুষ যার সাথে বিবাহ বন্ধন নিষিদ্ধ। তৃতীয় বিষয়, স্বামী বা কেউ যদি তাকে হেল্প করে যে হজের খরচ দেবে বা কিছু দিবে, কিছু তার নিজের জমানো রয়েছে, তাহলে সেভাবে হজ আদায় করতে পারে, কিন্তু ফরজ নয় তার জন্য। আল্লাহ তাআলা আলাম।